তোমার কি মনে হয় তোমার জন্য সময় থেমে থাকবে? না, সময় কিন্তু কারোর জন্য থেমে থাকে না। তোমার সামনে এক্সাম আর তুমি ভাবতাছো কাল থেকে পড়তে বসবা। তাহলে শোনো, আকাশ এবং রিফাত এই দুজনের একটা কথা বলি তোমাদের। আকাশ এবং রিফাত দুইজন বন্ধু, কিন্তু পরীক্ষার আগের রাতে তাদের দুইজনের অবস্থা একদম আকাশ পাতাল তফাৎ ছিল। পরীক্ষার রুটিনটা হাতে পায়ে আকাশ কি করলো জানো? সে প্রথমে মোবাইলটা হাতে নিল। মোবাইলটা হাতে নিয়ে প্রথমে টিকটক চালু করলো। TikTok, Facebook reels, etcetera etcetera যাই আছে যে আমরা রিলস ভিডিওগুলো দেখি, ওই রিলস ভিডিওগুলো সে চালু কইরা যে ভাবতাছে যে হয়তো আরো অনেকগুলো সময় আছে এবং অনেক সময় আছে। তো এখন সে রিলস দেখতে দেখতে প্রায় অনেকগুলো সময় কাটাই দিছে। ঠিক তার বিপরীত সাইডে হচ্ছে রিফাত। রিফাত কি করছে, যখন সে রুটিনটা হাতে পাইলো, হাতে পাওয়ার সাথে সাথে সে আর মোবাইল নিল না, সে ডিরেক্টলি পড়তে বসলো। পড়তে বসার সাথে সে ভাবলো যে বর্তমানে কিন্তু আমার বড় শত্রু হচ্ছে মোবাইল, সেটা কিন্তু আমার হাতের কাছেই, তো এখন আমার কি ফোনটা নেওয়া যাইব না এখন। তাই সে পড়তে বসতে বলল। রিফাত কি করলো জানো? সে তার টপিকগুলাকে মাত্র তিনটা ভাগে ভাগ করলো। একটা হচ্ছে রেড জোন, একটা হচ্ছে ইয়েলো জোন, আরেকটা হচ্ছে গ্রিন জোন। এখন তোমাদের কোশ্চেন হইতে পারে যে রেড জোন কি, ইয়েলো জোন কি আর গ্রিন জোন কি। তো রেড জোন হইছে গিয়া যেই টপিকটা সে একবারই পারে না অথবা সে কখনো পড়ে নাই। তারপর হচ্ছে ইয়েলো জোন। ইয়েলো জোন হচ্ছে যেটা আমি পড়ছি বাট সেটা আমি কি মাঝে মাঝে ভুলা যাই। আর গ্রিন জোন কি, যেটা আমার একবারে মুখস্থ, যেটা আমি কি পড়লেই পারবো। তো এভাবে সে কি করলো, তার টপিকগুলোকে আলাদা আলাদা জোনে বিভক্ত করলো। তারপর প্রথমে সে ভাবলো ওই টপিকগুলো আমার পড়া আছে, কিন্তু আমার রেড জোনে যে টপিকগুলো আছে ওইগুলো কিন্তু আমার পড়া নাই। তো সবার প্রথম সে ঠিক করলো রেড জোনে যে টপিকগুলো সে রাখছে ওইগুলা সে আগে পড়বো। রিফাত কি করে জানো? রিফাত ঘড়ির মধ্যে 25 মিনিট টাইমার সেট করলো। সে 25 মিনিট পরে, তারপর 5 মিনিট সে হাঁটাহাঁটি করে অথবা কিছু খায়, কিন্তু সে ফোন ধরে না। ফোনের নোটিফিকেশনের বার অথবা অন্য কিছু সে কিছুই খেয়াল করে না। সে মাত্র 25 মিনিট করে পড়ে এবং 5 মিনিট সে হাঁটাহাঁটি করে, ওইগুলো রিভিশন দেওয়ার চেষ্টা করে। এবং সে এই অনুপাতে সে বিভিন্ন ধরনের তার যে রেড জোনে যে টপিকগুলো ছিল সেইগুলো সে কি করলো, আগে আগে সব শেষ করে ফেললো। তো তোমরা হয়তো জানতে চাচ্ছ যে সেই আকাশের কি অবস্থা, রিফাত তো সবকিছু পড়া ফেললো, তো সেই অপরদিকে সেই আকাশের কি অবস্থা। তো আকাশের ঠিক সেম অবস্থা। পরীক্ষার আগের রাতে সে ভাবতাছে, বইয়ের পিসটা উল্টাইতাছে, একটার পর একটা পেজ উল্টাইতাছে। সে ভাবতাছে যে আজকে কি পড়বো, যদি আর কয়েকটা দিন সময় পাইতাম তাহলে আমি সবগুলা টপিক একবারে শেষ করে নিতে পারতাম।
ঠিক আছে? কিন্তু সে কোনো কুল কিনারা খুঁজে পাইতেছে না যে সে এখন কি করব। কিন্তু অপরদিকে যে রিফাত ছিল সে কি করলো, তার সবকিছু কমপ্লিট, তার পড়াশোনা রিভিশন, সে তাই রাত 10টার মধ্যে কি করতে গেল, সে রাত 10টার মধ্যে সব পড়া কমপ্লিট করে, কারণ সে জানে পরীক্ষার আগের রাতে বেশি পড়া পড়া ঠিক না, কারণ পরীক্ষার আগের রাত হচ্ছে রিভিশনের রাত। এই রাতে সে সবগুলা টপিক ভালো করে রিভিশন দিয়ে ঠিক রাত 10টার মধ্যে ঘুমাতে গেল। এখন তুমি আমাকে বলো, তুমি কে, আকাশ নাকি রিফাত? মোবাইলের লাইক কমেন্ট শেয়ার তোমার এইগুলা কিন্তু পরীক্ষার মধ্যে একটা নাম্বারও বাড়াইতে দিব না। তুমি যে মোবাইল নিয়ে সারাদিন বসে থাকতেছো, এগুলা কিন্তু তোমার পরীক্ষার খাতার মধ্যে এক নাম্বারও কিন্তু কি বাড়াইতে দিব না। তোমার বন্ধুরাও কিন্তু তোমার পরীক্ষার মধ্যে হেল্প করবো না। তোমার পরীক্ষার নাম্বার বাড়াতে তোমারই নিজের পরিশ্রম করতে হইব। তুমি কি সেই আকাশের মতো হইবা যে পরীক্ষার আগের রাতে বইগুলা উল্টাইবা, কিন্তু পড়া কিছু তুমি খুঁজে পাইবা না যে তুমি আসলে কি পড়বা? তুমি পড়বা কি, তুমি তো আসলে পারোই না, না পারলে তুমি কেমনে পড়তে পারবা? তাই বলি কি, এখনই শুরু করো। সেই তোমার এই ভিডিওটা দেখার পর তুমি মনে করো যে বই নিয়ে বসো, যেই যেই টপিকগুলো আছে এগুলো রেড জোনগুলো আগে আগে পড়ো, যেভাবে আমি তোমাদের সাজেস্ট করলাম ওইভাবে পড়ো, ঠিক আছে? তাই এইসব অজুহাত দেওয়া বন্ধ করো, মোবাইল টোবাইল সব রাইখা, অজুহাত রাইখা সবগুলো ডাস্টবিনে ফালাও, এবং নিজের সাথে আর ফাঁকিবাজি না, নিজের ভবিষ্যতের সাথে কি আর কোনো ফাঁকিবাজি না, ঠিক আছে? আমার এই ভিডিওটা শেষ হওয়ার সাথে সাথে মোবাইলটা বন্ধ করে নিজের যে রেড জোনে যে টপিকগুলো আছে ওইগুলো সবার প্রথমে বাছাই করবা, বাছাই করার পর পড়া শুরু করবা, ঠিক আছে? তো যারা যারা বলো যে এইটা ভিডিওটা দেখার পর তোমার যদি একটু যদি উপকার হয় তাহলে কমেন্টে লিখে যাও যে আজকে থেকে আর ফাঁকিবাজি না। তো ভালো করে পড়াশোনা করো, সবার পরীক্ষার জন্য শুভকামনা।